Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। বিগত অনেক দিন পরে আজকে একটা ভিডিও বানাতে যাচ্ছি, সেটা হচ্ছে টিউটোরিয়াল ভিডিও। আপনারা অনেকেই চাচ্ছিলেন যে কিভাবে আর কি আমি হ্যান্ড স্ট্যান্ডটা মারি। অনেক হ্যান্ড স্ট্যান্ডটা কিন্তু দেখতে অনেক আকর্ষণীয়, মানে সবাই কিন্তু পারে না। এখন এটা অনেকেরও আপনার ইচ্ছা জাগে যে আমিও যদি পারতাম, সেই কারণে আপনাদের জন্য আমি একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার ইজি তিনটা স্টেপ। আমি এই তিনটে স্টেপ বলবো, আপনারা এই তিনটা স্টেপ যদি ফলো করেন ইনশাল্লাহ আপনারা হ্যান্ড স্ট্যান্ড মারতে পারবেন। সো চলুন ইজি সেই তিনটে স্টেপ আমরা দেখে নিই। সো গাইজ, আপনাদের অবশ্যই সেফটি মাস্ট, এজন্য আপনাদের অবশ্যই দরকার হবে একটা হেলমেটের। সো আমি এখন হেলমেটটা পরে নেব। আপনাদের যদি ফুল ফেস হেলমেট থাকে, ফুল ফেস হেলমেট কিন্তু সবচেয়ে বেস্ট হয় আপনাদের হ্যান্ড স্ট্যান্ডের জন্য। সো আমার কাছে হাফ ফেস আছে, এখন এটা থেকেই কাজটা সেরে নিতে হবে। সো চলুন দেখা যাক। সো গাইজ, ফার্স্ট হচ্ছে আপনাদের এভাবে কিছু রান আপ নিতে হবে। রান আপ নিয়ে আস্তে করে এভাবে যে এখানে রেখে আস্তে ঘাটটা স্টিমে এখানে বাঁধাতে হবে, বাঁধিয়ে বাঁধিয়ে এভাবে করে ব্যালেন্স করতে হবে। আপনাদের ঘাট দিয়ে আস্তে আস্তে এভাবে ব্যালেন্স করতে হবে। এখন তো আপনাদের দেখালাম ফার্স্ট স্টেপ। এরপর সেকেন্ড স্টেপ হচ্ছে আপনাদের হচ্ছে ঘাটটা হচ্ছে বাঁধাতে হবে। সো ঘাটটা বাঁধানোর জন্য আপনাদের ফার্স্টে বা একটু কাছে আসলে ভালো হতো। ফার্স্টে হচ্ছে আপনাদের সিটে এভাবে ধরতে হবে, সিটটা যেন নড়ে না, একদম শক্ত থাকে। আপনাদের এই যে পেটের যে এই বরাবরটা আপনাদের এই যে কেনুই আছে, সেই কেনুইটা এই বরাবর রাখতে হবে। এভাবে সিটটা ধরে কেনুইটা রেখে আপনাদের যে স্টিমের এখানে ঘাটটা বাঁধাতে হবে। সো আমি আপনাদের দেখিয়ে দিই কীভাবে বাঁধাবেন। এরপর আস্তে আস্তে করে প্রেশার দেবেন। আপনাদের যে পার্টি প্যাডেলে থাকবে এই পার্টি দিয়ে আপনাদের আস্তে আস্তে প্রেশার দিতে হবে উপরের দিকে। সো আপনাদের এটা যদি না পান ফার্স্টে আপনারা কাউকে বলবেন বা দেয়ালে রেখে আপনারা তোলা শিখতে পারেন। এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। তো গাইজ, আপনারা যখন এটা শিখে যাবেন তখন আস্তে করে এভাবে এসে ব্যালেন্স করা শিখে এরপর আস্তে করে হ্যান্ড স্ট্যান্ডকে তুলে দেবেন। সো গাইজ, ভিডিওটা ছিল আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এভাবে যদি স্টেপগুলো যদি মেনে চলতে পারেন অবশ্যই আপনারা হ্যান্ড স্ট্যান্ডটি শিখতে পারবেন। So tata.